আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি লিটল চ্যাম্পসে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু বাচ্চাদের ড্রেস দেখাবো, ঈদ কালেকশন। সবগুলো হচ্ছে ঈদ কালেকশন।
একেবারে রোজার
সো এখন থেকে সব লিটল চ্যাম্পস ঈদ কালেকশন থাকবে। সামনে রোজার ঈদ, ঈদের কালেকশনগুলো এখানে পেয়ে যাবেন। পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, বাট দ্রুত।
দ্রুত, খুব দ্রুত।
গত বছর পাইকারি কিন্তু অনেক প্রবলেম হয়েছে, অনেকে এসে প্রোডাক্ট পায় নাই, প্রোডাক্ট শেষ হয়ে গেছে। বাট আপনার শেষের দিকে আসলে কিন্তু এই প্রবলেমটা হয়।
কাফতান
তো এটা হচ্ছে কাপ্তান, কাপ্তানের সাথে থাকবে একটা সুন্দর গারারা, পুরোটাই প্রিন্টেড, তাই না?
প্রিন্টেড।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হবে আপনার পাঁচ থেকে নিয়ে বারো বছর,
পাঁচ থেকে নিয়ে বারো বছর বাচ্চাদের। তো এটার প্রাইস কত পড়ছে?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, পাঁচ থেকে বারো বছর।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এগুলো কিন্তু একেবারে পাইকারি দামে পাচ্ছে।
পাঁচ থেকে বারো বছর, এগুলো একদম পাইকারি দামে পাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা আরেকটা ড্রেস, অনেক বেশি সুন্দর। এটা বুটিক্সের।
বুটিক,
ভিউয়ার্স, বুটিক্সের এবার মনে হয় ডিমান্ড একটু বেশি, কারণ আমরা সকলেই জানি ঈদ থাকবে এপ্রিলে।
হ্যাঁ,
সো এপ্রিল মানে হচ্ছে গরম। সো বুটিক্সের এই জন্য একটা আলাদা রকম ডিমান্ড। এটার সাথে ওড়না আছে, সাথে থাকবে হচ্ছে গারারা, মিষ্টি কালারের মধ্যে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটার সাইজটা হচ্ছে ছয় থেকে নিয়ে একেবারে বারো তেরো বছর পর্যন্ত, আটত্রিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল হবে,
ছয় থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত, আটত্রিশ বডি পর্যন্ত। ভিউয়ার্স, আটত্রিশ বডি পর্যন্ত ড্রেস, দাম পড়ছে
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আটত্রিশ পর্যন্ত বডি সাতশো পঞ্চাশ টাকা, মানে আনবিলিভেবল প্রাইসে দিচ্ছে আপনাদেরকে লিটল চ্যাম্প। সো দ্রুত অর্ডার করতে হবে। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে তিনটা।
তিনটা
এটাও বুটিক্সের, ঠিক আছে? বুটিক্সের ডিমান্ড একটু বেশি এবছর ঈদে, এটা আমি আগেই বলেছি। সো এটা হচ্ছে ফ্রকের মধ্যে, একদম পিওর ইন্ডিয়ান কটনের মধ্যে থাকবে ফ্রকটা। বডিতে খুব সুন্দর করে, যেহেতু ঈদ কালেকশন বডিতে একটু কাজ না থাকলে তো হয় না, সো ফেন্সি কাজও আছে। যেহেতু ইন্ডিয়ান কটন, এটার ভিতরে এক্সট্রা করে আলাদা একটা ইনার করা থাকবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
ইনার করা। এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে দশ বারো বছর পর্যন্ত, সাথে চুড়িদার হবে, আর প্রত্যেকটার সাথে ওড়না চুড়িদার পাবেন ফিক্সড।
অন্য হবে, পাবেন। কালার দেখাচ্ছি, পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে সিভিট কালার। আরেকটা কি কালার আছে ভাইয়া?
টার্সেল কিন্তু আছে প্রত্যেকটার সাথে, চুড়িদার, ওড়না, আরেকটা কালার হচ্ছে ইয়ে,
টার্সেল আছে, ওড়না অ্যাশ কালার। দামটা কত পড়ছে ভাই এটা?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা এরকম ড্রেস দিচ্ছে ভাইয়ারা ভিউয়ার্স। আর হোলসেল জানবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, লেট করবেন না। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। একটু পার্টি ওয়্যার পার্টি ওয়্যার look তো চাই, ঈদ ঈদ কালেকশন বলে কথা, গর্জিয়াস তো চাই, বাট এটা ঈদ মানে গর্জিয়াস হলো কমফোর্টেবল, সফট জর্জেট, একদম সফট জর্জেট।
একেবারে কমফোর্টেবল। এটা স্লিভলেস, হ্যাঁ,
এটা স্লিভলেস হবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে চার থেকে নিয়ে দশ বছর পর্যন্ত।
চার থেকে নিয়ে দশ বছর পর্যন্ত। এটা হচ্ছে জামাটা শর্ট হবে, সাথে গারারা। এটা ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা।
ওড়নাটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা,
ভাই এটার প্রাইস কত?
মাত্র হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা চার থেকে নিয়ে দশ বছর, সম্পূর্ণ কাজ করা।
চার থেকে নিয়ে দশ বছর, সম্পূর্ণটাই কাজ করা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। ভিউয়ার্স, বুটিক্সের এই ড্রেস আমার কাছে এত বেশি ভালো লাগে। মানে এটা কত পর্যন্ত সাইজ হয় ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো।
পাঁচ থেকে বারো। বডিতে এরকম কাজ করা। এই যে ড্রেসের জন্য অনেক রিকোয়েস্ট আসছিল, এটার সাথে কি গারারা?
হাতার ডিজাইনটা দেখেন, একেবারে ইউনিক ভাবে করা আছে।
ওয়াও, খুবই সুন্দর। মানে এটা বুটিক্সের প্রিমিয়াম কোয়ালিটি, এটা হাতে ধরলে বুঝতে পারবেন। ঈদ কালেকশন ঈদ কালেকশনের মতোই কিন্তু, হ্যাঁ, বাট থাকছে কিন্তু একদম রেগুলার ড্রেসের চেয়েও কম প্রাইসে।
জি, এগুলো কালার প্রিন্ট সম্পূর্ণ চেঞ্জ, এগুলো আশেপাশে আশা করি কোথাও পাবে না।
ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা। কালার দুইটা, একটা একদম ব্রাইট লেমন শেডের ইয়েলো, আর একটা খুবই সুন্দর একটা ক্রিম কালার।
কালার দুইটা ক্রিমের, মাত্র হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস কত পড়ছে এটা? হাজার পঞ্চাশ। এটার সাথে সেম গারারা হবে, সেম ওড়না থাকবে, Three piece set.
ওড়নাও হবে, এগুলো three piece set. বাচ্চারা এবার নাকি ওড়না নিয়ে বেশি কারাগারি করে, গতবারও এরকম হয়েছে, এর জন্য এবার প্রত্যেক থ্রি পিসই উঠেছি আমরা।
আচ্ছা, সো ওড়না আছে, ও আচ্ছা, ওড়না দেওয়া আছে। প্রাইসটা কি?
একই, মাত্র হাজার পঞ্চাশ।
এটা একটা বুটিক্সের মধ্যে আছে, বাট একটু ফেন্সি কাপড়, কাপড়টা ফেন্সি হবে। ওয়াও, এটা এই এই ডিজাইনটা প্রচুর হিট, এই প্যাটার্নটা নতুন ডিজাইন, খুব সুন্দর।
এবছর এবছরের রোজার সবচেয়ে আপডেট ডিজাইন, সবচেয়ে আপডেট, কারো কাছে আসে নাই, সর্বপ্রথম আমার কাছে, সর্বপ্রথম আমার কাছে।
আর ভাইদের কাছে এগুলো পাইকারিতে পাবেন, ঠিক আছে, শুধুমাত্র লিটল চ্যাম্পসে। এটার সাথেও চুড়িদার হবে, ওড়না হবে শেডের। তবে এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা। কালার দেখাবো, পিঙ্ক কালার, আর একটা কালার হবে পেস্ট কালার।
কালার হবে দুটো,
দামটা পড়ছে এটা বারোশো টাকা, পুরোটা স্টোন ওয়ার্ক।
মাত্র বারোশো টাকা। সম্পূর্ণ স্টোনের কাজ করা কিন্তু,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
সাথে ম্যাচিং করে চলবে।
নেক্সট কালেকশন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে আপনার দুইটা। এটা একটু গর্জিয়াসের মধ্যে আছে, খুবই সুন্দর। এটা কি গাউন?
না,
আচ্ছা, এটা গাউন হবে। কালার কি দুইটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা সাত থেকে নিয়ে টিনেজার, আটত্রিশ বডি।
আটত্রিশ বডি ভিউয়ার্স। আর একটু বড় বডি হলে মানে চল্লিশ হলে আমি নিতে পারতাম। এই যে খুব সুন্দর করে কাজ করা আছে কিন্তু, বাট কাজ করা জরি স্টোন দিয়ে কাজ করা।
পুরো ড্রেসটা কাজ করা, পুরো ড্রেস গর্জিয়াস,
দাম কত ভাইয়া?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। কালার দুইটা, একটা পিচি টাইপের অরেঞ্জ আর একটা কালার হবে ওয়াও কি লাইট, মানে কি সুন্দর একটা পিঙ্ক কালার।
কালার হবে দুইটা,
এটা হচ্ছে হট পিঙ্ক কালার বলে, ঠিক আছে। কালারটা খুবই সুন্দর। দামটা পড়ছে এটা
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। লাস্ট ওয়ান একটা ড্রেস আছে, এটা খুবই সুন্দর, কালারটা বিশেষ করে এত সুন্দর একটা রেড বুটিক্সের মধ্যে।
জি,
ভিউয়ার্স, এটা জামদানি প্যাটার্নে, হ্যাঁ জামদানি প্যাটার্ন, ভিতরে ইনার আছে, সফট ইনার।
জামদানি প্যাটার্ন,
এটার সাথে কি হবে ভাইয়া?
স্টোনের কাজ করা, সাথে যে দুপাট্টা আছে।
সাথে আছে একটা সুন্দর গারারা।
গারারা।
মাই গড, গারারার ঘের দেখুন, জামদানি প্যাটার্নে কিন্তু।
জি, এটার সাইজটা হচ্ছে ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত। দামটা কত পড়বে?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, সাথে ওড়না আছে, ঠিক আছে, বারোশো টাকা।
জি, বারোশো টাকা।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন লিটল চ্যাম্পস। এটা হচ্ছে তিন বাই ছেষট্টি ইস্টার্ন কাট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন খুব দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, লেট করবেন না, হোলসেল অ্যাভেলেবেল।